হাই বন্ধুরা, আমি দেবজিৎ, আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই কয়েন অ্যালবাম ইউটিউব চ্যানেলে।
হাই বন্ধুরা, আজকে এই যে কয়েনটা আপনাদেরকে দেখাচ্ছি, সত্যি কথা বলতে এই কয়েনটা ফর ইউএনসি কন্ডিশন, ইউএনসি কন্ডিশনে এই ধরনের উনিশশো পঞ্চাশ সালের ওয়ান পয়সার একটা কয়েন আপনাকে দিতে পারে যত কম করে হোক পাঁচ থেকে ছ হাজার টাকা। হ্যাঁ, একেবারে ঠিক কথা, যেটা শুনছেন একেবারে ঠিক শুনছেন, কোনো রকম এর মধ্যে মিথ্যে কথা নেই। তবে হ্যাঁ, এই উনিশশো পঞ্চান্নর কোন কয়েনটা আপনাকে পাঁচ থেকে সাত হাজার টাকা দিতে পারে সেটা আমরা ডিসকাস অবশ্যই করব এবং জানাবো যে আপনি সেটা পেতেও পারেন বা না পেতে পারেন, কিভাবে পেতে পারেন এবং বর্তমান মার্কেট ভ্যালু কী। তবে তার আগে এই কয়েনটার আমরা সম্পর্কে জানবো। এই কয়েনটার যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, যে দুটো আমরা সাইড পাই, এগুলো অ্যাকচুয়ালি যেটা আমার হাতে যে কয়েনটা দেখছেন এটা হচ্ছে ব্রোঞ্জের কয়েন। এই উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চান্নতে এই কয়েনগুলো বেরিয়েছিল। এটাকে আমরা হর্স কয়েনও বলি, মানে ঘোড়ার কয়েনও বলি। এই কয়েনটা যেহেতু ঘোড়ার ছাপ আছে, এটা এই ফ্রন্ট সাইডে যে কয়েনটা আমরা দেখতে পাচ্ছি লেখা আছে ওয়ান পয়সা, এক পাশে লেখা আছে এক পয়সা, আর নিচে আছে উনিশশো পঞ্চান্ন সাল, আর উপরে একটা ঘোড়ার চিহ্ন বা ঘোড়ার ছবি। এই যে ছবিটা দেখছেন, এই ছবিটা আমি নিচে আমরা দেখুন উপরে একটা স্টার মার্ক আমরা দেখতে পাচ্ছি। তো এটা একটা মার্ক পাবেন। একই রকম সালের নিচে দেখুন, সালের নিচে একটা মার্ক পাচ্ছি। তো আমরা যখন কোনো মিন্টের কয়েন দেখি তখন সবসময় দেখব যে তার এই সাইনটা, মানে এই যে কয়েনটা, এই কয়েনটার যে সাল আছে, সালের নিচে কি চিহ্ন আছে তার উপর নির্ভর করে। তো এটা হলো এদের ফ্রন্ট সাইড। আর যদি ব্যাক সাইডে যাই তাহলে আমি দেখব যে অন্যান্য যে কয়েনগুলো আমাদের পুরনো বেরোতো ঠিক সেরকম অশোক চক্র, পাশে এক পাশে লেখা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মানে পুরোটা সার্কেল করে, আর অশোক চক্রের যেটা স্টার দেওয়া আছে। কিন্তু এটা আমাদের ব্রোঞ্জের কয়েন। এই ধরনের যদি একটা ব্রোঞ্জের কয়েন আপনার কাছে থাকে তাহলে আপনি কিন্তু পেতে পারেন, সত্যিই বলছি, পঞ্চাশ পাঁচ থেকে সাত হাজার টাকা। কিন্তু নির্ভর করছে কোন মিন্ট। এই যে কয়েনটা আপনি দেখছেন, এই কয়েনটার যে ওয়েট, ওয়েট আমরা দুটো পাই, উনিশশো একান্ন থেকে উনিশশো পঞ্চান্ন, মানে এই পঞ্চান্ন সালের যে কয়েনটা two point nine two gram, অর্থাৎ প্রায় তিন গ্রামের কিছুটা কম ওজন থাকে। সাইজ হলো একুশ একুশ পয়েন্ট থ্রি থ্রি মিলিমিটার, আর গোল, এই গোলাকার যে প্রায় একুশ পয়েন্ট থ্রি থ্রি মিলিমিটার, আর ওয়েট হলো টু পয়েন্ট নাইন টু বা তিন গ্রামের থেকে একটু কম। এই যে কয়েনটা দেখছেন, এটা দুটো মিন্ট থেকে মিন্টিং হয়েছিল, একটা হলো বোম্বে মিন্ট, একটা হায়দ্রাবাদ মিন্ট। যদি আপনার কাছে বোম্বে মিন্টের কয়েন থাকে, যেটা আমার হাতে দেখছেন, এই ধরনের একটা বোম্বে মিন্টের কয়েনের ভ্যালু যে যেরকম আপনি আমার হাতে দেখছেন এরকম যদি একটা ফাইন কন্ডিশন বা এক্সট্রা ফাইন কন্ডিশনে হয় মোটামুটি পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। ইউএনসির ক্ষেত্রে এই কয়েনের দাম দেড়শো টাকা পর্যন্ত যেতে পারে। কিন্তু যদি এই কয়েনটা হায়দ্রাবাদের কয়েন হয়, উনিশশো পঞ্চান্নর হায়দ্রাবাদের কয়েন হয়, তাহলে কিন্তু এই ধরনের একটা কয়েন আপনাকে দিতে পারে পাঁচ থেকে সাত হাজার টাকা। কিন্তু আপনারা অনেক সময় দেখবেন এই যে যেখানে আমি হাত দেখাচ্ছি এই জায়গাটায় একটা স্টার চিহ্ন আছে, তার মানে এটা কিন্তু হায়দ্রাবাদের কয়েন নয়। হায়দ্রাবাদের কয়েন আমাদের চিনতে হলে অবশ্যই হায়দ্রাবাদের স্টার মার্ক থাকে, কিন্তু তার মানে এই নয় যে এটা হচ্ছে স্টার মার্কটার মধ্য দিয়ে আমরা বলবো হায়দ্রাবাদ। আমরা দেখব এই সালের নিচে যে চিহ্নটা আছে দেখতে পাচ্ছি, এই সালের নিচে চিহ্ন দেখে আমি বলবো যেটা কোন মিন্টের। তো এটা আমরা দেখছি যে সালের নিচে যে চিহ্নটা আছে এটা বরফি চিহ্ন, তো সেখান থেকে বলবো এটা একটা বোম্বে মিন্টের কয়েন। আর এই ধরনের একটা মিন্ট যেটা আমরা হায়দ্রাবাদ মিন্ট আছে, যে হায়দ্রাবাদ মিন্ট যেটা নিচে এই সালের নিচে স্টার চিহ্ন থাকবে, যদি এই ধরনের আপনি কয়েন পান একটা হর্সের কয়েন উনিশশো পঞ্চান্ন সালের, তাহলে এই ধরনের একটি কয়েন আপনাকে দিতে পারে যত কম করেও পাঁচ থেকে সাত হাজার টাকা ফর ইউএনসি কন্ডিশন। হ্যাঁ, যদি এক্সট্রা ফাইন কন্ডিশন হয় বা ভেরি ফাইন কন্ডিশন হয় তখন সেটা হাজার থেকে দেড় হাজার টাকা পর্যন্ত দাম হতে পারে আপনার কাছে। কিন্তু যদি ইউএনসি কন্ডিশন হয় তাহলে অবশ্যই সেটা পাঁচ থেকে সাত হাজার টাকা আপনাকে দাম দেবে। তো এইটা হলো আজকের এই বিশেষ কয়েনটা সম্পর্কে জানানো। যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে আপনি আমাদের জানাবেন। কোনো কিছু বিষয় জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, thank you.